শোনো, স্কুলে তো মেলা লেখাপড়া করো, তাহলে এবার একটু বিচিত্র অনুষ্ঠান করো।
ও তুমি এখানে?
হ্যাঁ স্যার আইছে, সরো।
এ স্যার আম্মা বলে আইতেন না।
বসো এখানে, বসো এখানে,
ও ভেরি গুড ভেরি গুড.
তোমরা পড়ো।
যতন করিয়া কি জানি কি ভাবতে জল গেল রিয়া রে, মন পাগল হয় কার লাগিয়া রে। আসবে না আর প্রাণের বন্ধু, যাবে না মন জানো, মনের কথা কইব কেমনে বন্ধু তোমার সনে রে, মন পাগল হয় কার লাগিয়া রে। ওগুলো বন্ধ করো। এসো এসো প্রাণের বন্ধু, এসো মোর ঘরে, অভাগিনীর মন প্রাণ হইয়াছে পাগল রে, মন পাগল হয় কার লাগিয়া রে।
সুন্দরী, একদিন আমি বলে গিয়েছিলাম আবার এসে তোমার এই কমল হস্তের জল পান করব সুন্দরী, তাই তো আমি এসেছি তোমার এই কমল হস্তের জল পান করতে।
ঠিক আছে, আপনি অপেক্ষা করুন, আমি জল নিয়ে আসছি।
না সুন্দরী, জল খাওয়ার আগে তোমার পরিচয় দিতে হবে, পরে আমি তোমার এই কমল হস্তের জল পান করব।
না কুমার, জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান, পরিচয় জানবার কোনো প্রয়োজন নেই।
না, বলছি তো, তুমি পরিচয় না দিলে আমি তোমার এই কমল হস্তের জল কিছুতেই পান করব না সুন্দরী।
আপনাকেও তো বলছি, আমার বাবা মা কেউ বাড়িতে নেই, এ সময় কেউ দেখে ফেললে আমার কলঙ্ক হবে। আপনি যান তো, চলে যান বলছি।
না সুন্দরী, আমি বলছি তো, তোমার পরিচয় দাও।
ভিন্দে পর দেশি ছুকরা।
আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি আলো।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসিনি, তুমি যাও,
আমি তোমাকে বলতে পারবো না আলো, আমি তোমাকে বলতে পারবো না। শোনো আলো, ওই ঠাকুরের নামে শপথ করে বলছি, তোমাকে বলে যদি অন্য কাউকে ভালোবাসি তাহলে যেন আমার স্থান ওই নরকে হয় আলো, ওই নরকে।
তুমি যাও তো, আমার এসব কথা ভালো লাগছে না, তুমি যাও।
ওরে তোমায় কন্যা বলিব কেমনে, আমার আশা ছিল ভালোবাসা করব তোমার সনে রে, তোমায় কন্যা বলিব কেমনে,
আয় তুমি যাও তো,
আশা পূর্ণ হবে না তুমি প্রজারি কন্যা, তোমায় ভালোবাসবো না।
হবে না, যাও। আমি তো তোমাকে ভালোবাসি না, যাও যাও না, যাও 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 যাও।
ভালোবাসার এমনি দ্বারা জাতি কুল মানে না, আমার মুখে লজ্জা অন্তরি কালা, হৃদয় যাই ফাটিয়া রে, তোমায় কন্যা ভুলিব কেমনে, আমি তোমায় কন্যা বলিব কেমনে?
তাই নাকি? শোনো, ওই প্রেম ভালোবাসাটা সে আমার কাছে হবে না কুমার, তুমি যাও। তুমি এসব কথা আমাকে না বলে তুমি অন্য জায়গায় গিয়ে বলো, যাও তো।
না আলো না, আমি যে তোমাকে ভালোবেসে আমার এই মনের মাঝে স্থান দিয়ে ফেলেছি আলো।
কিন্তু আমি তো তোমাকে স্থান দেইনি, ভালোবাসি না, যাও।
না আলো না, আমি
ওরে তুমি কুমার ওই কথা বইল না,
কেন আলো?
তোমার সনে ভালোবাসা, তোমার সনে ভালোবাসা আমি তো করব না রে। তুমি কুমার ওই কথা বইল না। বলছি ভালো হবে না। তুমি রাজা রয়েছে, আমি প্রজার মেয়ে, কেন ওই কথা বলে? যাও না, লজ্জা রইলা জানাই কুমার, আমি লজ্জা মরি। লজ্জা রইলা জানাই কুমার, আমি লজ্জা মরি। ওরে শুনিলে পাড়ার লোকে, শুনিলে পাড়ার লোকে ছাই দিবে তোমার মুখে রে। তুমি কুমার ওই কথা বইল না, ওরে তুমি কুমার ওই কথা বইল।
না আলো না, তোমাকে ভালোবেসে ফেলেছি আলো, আমি তোমাকে আমার সঙ্গে না নিয়ে আমি কিছুতেই যাব না আলো, কিছুতেই যাব না।
কিন্তু কুমার, তোমাকে ভালোবাসলে আমার যদি আবার কোনো বিপদ হয়, তোমার পিতা মাতা যদি মেনে না নেন?
না আলো না, না আলো না, আমি থাকতে তোমার কোনো বিপদ হবে না আলো। আমি আমার জীবন দিয়ে হলো তোমাকে আমার বুকের মাঝে স্থান দিয়ে রাখবো আলো, বুকের মাঝে স্থান দিয়ে রাখবো।
সত্যি বলছো? সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি।
তুমি আমাকে কখনো ভুলে যাবে না?
না আলো না।
মন্ত্রী মশাই, আমি আপনাকে আদেশ করেছিলাম আমার একমাত্র সন্তান যুবরাজ প্রেম কুমারকে স্কুলে ভর্তি করতে, আপনি তা করেছেন?
বলুন মহারাজ। হ্যাঁ মহারাজ, আপনার কথা মতোই আমি যুবরাজ প্রেম কুমারকে স্কুলে ভর্তি করে দিয়ে এসেছি মহারাজ।
কিন্তু আপনি কি সে খবর রেখেছেন আমার একমাত্র সন্তান যুবরাজ প্রেম কুমারের লেখাপড়ায় কতটুকু উন্নতি লাভ করেছে?
মহারাজ, আমি কেমন করে বলবো, আমি তো রাজ্য পরিচালনা কাজে সর্বদাই আমি আপনার পেছনে আছি, আমি তো বলতে পারবো না। চলুন মাস্টার মশাই নিকটে জেনে আসি।
তাই যদি হয়ে থাকে মন্ত্রী মশাই, তাহলে আমি নিজ চোখে দেখতে চাই আমার একমাত্র সন্তান যুবরাজ প্রেম কুমারের লেখাপড়ায় কতটুকু উন্নতি লাভ করেছে। এই মুহূর্তে চলুন আমরা নিজেরাই যাব ওই স্কুলে।
তাই চলুন মহারাজ।
হ্যালো। ওরে চাইলে টাইলে উড়তালে গোসই, সে উতানি মুরে উড়তাইলে সাম পিরিতি আমার অন্তরে। ওরে কাগজের গুটি পবনে উড়ালি গোসই, সে উড়ানি শাম পিরিতি আমার অন্তরে, শাম পিরিতি। এই আমার গান তো বহুদিন আমরা শুনছেন, এখন এলে একটা গান গাইব।
এই চুপ।
ও স্যার, এ আমি যাইতেন না বলে ভাই কইছে তো
এখানে বসো, দুষ্টামি কেন, এখানে বসো।
বই খারে ফুলে খারে এটা বইতে মানা হুতে তাহাম হুতে মানা চিতে তা।
আমি যা বলি তা করো।
মাস্টার সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব
হ্যাঁ রাজামশাই আসুন বসুন, আপনারা আসন গ্রহণ করুন।
একই সবাইকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু যুবরাজ প্রেম কুমারকে আমি স্কুলে দেখতে পাচ্ছি না।
যুবরাজ প্রেম কুমার আজ কয়েকদিন যাবৎ স্কুলে আসে না, আপনি জিজ্ঞাসা করে দেখেন।
সে খবর কি আপনি বলতে পারবেন সে কোথায় আছে?
আপনার মদনকে জিজ্ঞাসা করে দেখুন।
মহারাজ, মহারাজ আমরা কিভাবে বলবো মহারাজ? একমাত্র বলতে হইব আমাদের স্কুলের মদনে। মহারাজ
মদন? কে সে মদন?
আপনি অনুমতি দিলে মহারাজ আমরা কি দুজন মিললে কিয়া মদনকে কানের আগা ধরে আনবো স্কুলে।
বেশ, যাও, এই মুহূর্তে তোমাকে নির্ভয় দান করলো। এবার খুলে বলো, আমার একমাত্র সন্তান যুবরাজ প্রেম কুমার কোথায়?
মহারাজ, যুবরাজ প্রেম কুমার ওই রমানন্দের মেয়ে আলোমতির সাথে প্রেম খেলায় ভর্তি হয়েছে।
আলোমতি, আলোমতি, আলোমতি! মন্ত্রী মশাই, আমি যুবরাজ প্রেম কুমারকে স্কুলে ভর্তি করেছিলাম লেখাপড়ার জন্য।
বলুন মহারাজ।
সেই লেখাপড়া ভুলে গিয়ে আমার এই বাড়ির চাকর রমানন্দের মেয়ের সঙ্গে প্রেম খেলায় মেতে উঠেছে। তাই তো আজ থেকে আমি স্কুল চিরতরে বন্ধ করে দিল।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন।
চলে আসুন আমার সঙ্গে।
আমাদের মহারাজ চিরদিনের জন্য স্কুল বন্ধ করে দিয়েছে, আর সবাইকে ছুটি।
মহারাজ যাইতাম মহারাজ।
মন্ত্রী মশাই, আমার ভাবতে অবাক হয়ে যাচ্ছে, আমার এই সন্তান রাজবংশের মান সম্মান সবকিছু ধূলিসাৎ করে দিয়ে শেষ পর্যন্ত আমার এই বাড়ির চাকর রমানন্দের প্রেমে, রমানন্দের মেয়ের প্রেমে মেতে উঠেছে।
বলুন মহারাজ। ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন, এত চঞ্চল হলে চলবে না মহারাজ।
মহারাজের জয় হোক।
কে রমানন্দ, ও তুমি আমার কাছে
হ্যাঁ মহারাজ, আমি এসেছিলাম আমার দিন মজুরিটা দিতে মহারাজ।
দিন মজুরি?
হ্যাঁ মহারাজ।
দিন মজুরি তুমি নিশ্চয়ই পাবে, কিন্তু তার পূর্বে তুমি জবাব দিতে পারবে তোমার কন্যার?
না, না মহারাজ, আমার কন্যা কি করেছে মহারাজ?
কি করেছি জানতে চাও রমানন্দ? শোনো, তোমারই একমাত্র মেয়ে, তারই রূপ ভুলানো রূপ দিয়ে পাড়ার ছেলেদের মাথা খেয়েছে, সেখানে ক্ষান্ত হয়নি।
না
শেষ পর্যন্ত আমার একমাত্র সন্তান প্রেম কুমারের সঙ্গে প্রেম খেলায় মেতে উঠেছে। তাই তো তোমাকে দিন মজুরি তো দূরের কথা, এই মুহূর্তে তোমাকে আমি চাপকে পিঠে ছাল তুলে নেব।
মহারাজ, মহারাজ ধৈর্য ধরুন, মহারাজ ধৈর্য ধরুন।
ধৈর্য, ধৈর্যের ভাত আমার ভেঙে গেছে।
মহারাজ, মহারাজ, কি বলছেন আপনি মহারাজ? আমার মেয়ে এত বড় কাজ করতে পারে না মহারাজ। আপনি আমাকে
আরে না,
মহারাজ, মহারাজ, গরিব হলো মানুষ, মহারাজ ধৈর্য ধরুন মহারাজ।
দয়া করুন
ধৈর্যের ভাত আমার ভেঙে গেছে। আমারই বাড়ির চাকর রমানন্দ তোর একমাত্র সন্তান আলোমতি আমার ছেলের মাথাটা খেয়েছে। যাও এই মুহূর্তে বেরিয়ে যা।
মহারাজ মরে যাবে তো মহারাজ।
না মহারাজ, আমি অসময় কোথায় যাব মহারাজ? কোথাও যে আমার মাথা গোঁজার স্থান নেই।
তাই যদি হয়ে থাকে
আপনি আমাকে ক্ষমা করুন মহারাজ।
ক্ষমা
মহারাজ,
তুমি পাবে না রমানন্দ, ক্ষমার পরিবর্তে
না মহারাজ, আপনি আমাকে ক্ষমা করে দিন মহারাজ। না, দয়া করুন মহারাজ।
ক্ষমা, ক্ষমা তুমি পাবে না রমানন্দ। ক্ষমার পরিবর্তে তুমি আমার আদেশ শুনে নাও। আমার আদেশ, আগামীকাল তোমার স্ত্রী, তোমার কন্যা, তাদেরকে নিয়ে এই বিজয়নগর রাজ্য ছেড়ে তুমি চলে যাবে।
মহারাজ,
যাও, বেরিয়ে যাও।
মহারাজ দয়া করুন মহারাজ, মরে যাবে মহারাজ, দয়া করুন মহারাজ, দয়া করুন
দয়া করুন না মহারাজ, আমি আমার মেয়েকে আচ্ছা করে শাসিয়ে দেব, সে আর কোনোদিন আপনার সন্তানের কাছে যাবে না। আপনি আমাকে এত বড় শাস্তি বলুন না মন্ত্রী মহাশয়, মহারাজকে বলে বলুন আমি কোথায় যাব?
মহারাজ।
মহারাজ,
কোথায় যাবি তাই না? জাহান্নামে।
মহারাজ দয়া করুন মহারাজ, মহারাজ
মহারাজ, আমি তো আপনার গরিব দিনের প্রজা। একদিন স্ত্রী কন্যাকে নিয়ে না খেতে পেরে আমি আপনার দরবারে এসেছি। মন্ত্রী মহাশয়ের অনুরোধে আপনি আমাকে ওই বাগানে মালির চাকরি দিয়েছিলেন। আমার মেয়ে না জেনে না বুঝে হয়তো অপরাধ করে ফেলেছে, তাই আপনি আমাকে চাবুক মেরে রাজ্য ছেড়ে চলে যেতে বলেছেন। ওগো মহারাজ, দয়া করা যায় না মহারাজ, একটিবার আমাকে দয়া করুন না মহারাজ।
দয়া, যে রাজা একবার আদেশ করে সে আর কখনো ফিরিয়ে নেবার নয়। তাই তো আমি তোমাকে আদেশ করেছি তোমার স্ত্রী কন্যাকে নিয়ে এই রাজ্য ছেড়ে চলে যেতে। আমার আদেশে বহাল থাকবে, চলে যা।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন, এতুল মাতুলে চলবে না মহারাজ।
মন্ত্রী মহাশয়, রাজা হয়েছে দেবতা, রাজা হয়েছে আমাদের গরিবের মতো প্রজাদের ভাগ্য বিধাতা। শত কাকুতি মিনতি করার পরও যখন আমাকে রাজ দরবারে ঠাঁই দিল না, এই প্রাসাদে এই রাজ্যে থাকার স্থান দিল না,
সরে যা।
মহারাজ, একটি কথা বলে যাচ্ছি মহারাজ, যে রাজ্যে রাজার বিচারে নেই, প্রজাদের উপর অন্যায় অত্যাচার চালাতে পারে, সেই রাজ্যে আমার মতো গরিব দিনহীন প্রজা থাকার চেয়ে না থাকাই ভালো, না থাকাই ভালো।
তাই তো বলছি, আর কোনো কথা না বাড়িয়ে স্ত্রী কন্যাকে নিয়ে চলে যা।
হ্যাঁ মহারাজ, আপনি যখন আমাকে আদেশ করেছেন আমি আপনার রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাব, যেখানে দু চোখ চাই সেদিকে আমার স্ত্রী কন্যাকে নিয়ে চলে যাব। তবে যাবার সময় আমি আপনাকে একটা কথা বলে যাচ্ছি মহারাজ, আমি তো আপনার রাজ্যের দিনহীন প্রজা, আপনি আমার ভাগ্য বিধাতা, আপনি ভাগ্য বিধাতা হয়ে আমার পৃষ্ঠে যতগুলো চাবুকের আঘাতে ফেলেছেন তার জন্য আমার স্ত্রী কন্যাকে নিয়ে এই রাজ্য ছেড়ে চলে যেতে হবে। একটি কথা আপনি মনে রাখবেন মহারাজ, দোষ শুধু আমার মেয়ে একা করেনি, সেই দোষে দোষে আপনিও এক হাতে কোনোদিন তালি বাজেনি, তালি বাজাতে হলে দুটি হাতে একই সঙ্গে করতে হয় মহারাজ, দুটি হাতে একই সঙ্গে করতে হয়। যদি আপনার আদেশে অবমাননা হয়ে থাকে তাহলে আমি আপনার রাজ্য ছেড়ে চলে যাচ্ছি, চিরদিন যেন থাকে আপনার সেই সুবিচার, চিরদিন যেন থাকে আপনার সেই সুবিচার মহারাজ।
মন্ত্রী মশাই, আমি আমার রমানন্দের বিচার করেছি, কিন্তু আজ যদি আমি আমার একমাত্র সন্তানের বিচার না করি, তাহলে এই বিজয়নগরের প্রজা সাধারণ আমাকে আঙ্গুল দেখে হেসে হেসে বলবে, এই বিজয়নগরের রাজা, তুমি তোমার বাড়ির চাকর রমানন্দর বিচার করেছ, কিন্তু তুমি কি তোমার সন্তানের বিচার করতে পেরেছ?
বলেন মহারাজ। রাজ, আপনি হলেন বিচারক, আপনার কথার বাইরে তো আর কোনো কিছু চলে না মহারাজ।
তাই যদি হয়ে থাকে যুবরাজ প্রেম কুমার আমার একমাত্র সন্তান, তাই না?
জি মহারাজ।
সে আমার বাড়ির চাকর রমানন্দের প্রেম মেয়েকে ভালোবেসেছে, তার শাস্তি নিশ্চয় তাকে পেতে হবে। এই কে আছিস সেনাপতি মান সিংহ?
হুঁশিয়ার সাবধান, জানি না।